Pahalgam, যা কিন্তু ভ্যালি অফ শেপার্ড নামে পরিচিত, 7200 ফুট উচ্চতায় শ্রীনগর থেকে মাত্র 95 কিলোমিটার দূরে অবস্থিত, যা কিন্তু লিডার নদী এবং শেষনাগ হ্রদের সঙ্গমস্থলে দাঁড়িয়ে। এই পেহেলগামের ঘন সবুজ পাইন বন, তৃণভূমির শ্বাসরুদ্ধকর দৃশ্য, এছাড়াও সাদা বরফে ঢাকা হিমালয় পর্বত প্রভৃতি কিন্তু পর্যটককে তার নিজের দিকে আকর্ষণ করে থাকে। এই ভিডিওতে আমি পেহেলগামের সম্পূর্ণ ট্যুর গাইড তোমাদের সাথে আলোচনা করব, যে তোমরা কিভাবে পেহেলগামে যাবে, কোথায় কোথায় ঘুরবে, কোথায় থাকবে, কত খরচ, সব কিছু। আর আমি শুভম দাস শুরু করছি আজকের ভিডিওটি। প্রশ্ন, পেহেলগাম কিভাবে যাব? দেখো, পেহেলগাম যেতে গেলে কিন্তু তোমাদের সর্বপ্রথম জম্মু কাশ্মীরের রাজধানী শ্রীনগর যেতে হবে। এবার শ্রীনগর কীভাবে যাবে এর জন্য কিন্তু আমার চ্যানেলে দুখানা ভিডিও আপলোডেড রয়েছে, তোমরা চাইলে কিন্তু চেক আউট করতে পারো। তবে কিন্তু অনেক সুবিধা হবে ভিডিওটি দেখার জন্য। আর তাও আমি একবার বলে দিই, তোমরা যদি বিমান বা ট্রেনে আসতে চাও, ট্রেনে এলে তোমাদের জম্মু তাবি স্টেশন আর বিমানে এলে শ্রীনগর ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে নামতে হবে। তারপর কিন্তু সরাসরি শেয়ার গাড়ি বুক করে কিংবা বাস বুক করে তোমরা সরাসরি পৌঁছে যাবে পেহেলগামে। এবার হলো প্রশ্ন, পেহেলগামে কোথায় থাকবে? পেহেলগামে রোডের ওপর প্রচুর হোটেল পেয়ে যাবে, যেখানে তোমরা 2 বেডেড রুম কিন্তু 1600 থেকে 1700-র মধ্যে পেয়ে যাবে। এছাড়াও জেকেটিডিসির হোটেল রুম পেয়ে যাবে 2000-এর মধ্যে। ট্যুরিজমের সাথে এলে সব ব্যবস্থা কিন্তু তারা করে দেবে। এবার হলো প্রশ্ন, পেহেলগামে কোথায় কোথায় ঘুরবো এবং কিভাবে ঘুরবো? পেহেলগামে ঘোরার মতো অনেক জায়গা আছে। 1 Aru valley, second Betaab valley, third Chandanwari, fourth হচ্ছে বৈসারন ভ্যালি, ফিফথ হচ্ছে দাভিয়ান ভ্যালি আর সিক্সথ হচ্ছে মামালেশ্বর টেম্পল। দেখো, ঘুরতে হলে তোমাদের কিন্তু এরকম 4 সিটার বা 8 সিটার গাড়ি বুক করতে হবে। আর ট্যুরিস্টদের সাথে এলে সব ব্যবস্থা তারাই করে দেবে, না হলে কিন্তু যেই হোটেলে থাকবে সেই হোটেলে বলবে, তারা ঠিক এই গাড়ি ব্যবস্থা করে দেবে। কারণ পাহাড়ের আঁকাবাঁকা পথে কিন্তু বড় গাড়ি ওঠা সম্ভব নয়। পার পার্সন গাড়ি ভাড়া মাথাপিছু 500 থেকে 600 টাকার মধ্যে কিন্তু পড়বে। পাহাড়ের আঁকাবাঁকা পথ ধরে আমরা কিন্তু এগিয়ে গিয়েছিলাম আমাদের প্রথম গন্তব্য আরু ভ্যালির কাছে। এই আরু ভ্যালির ভিউ ছিল পুরো এরকম, পুরো সবুজ একটা গ্রাউন্ড আর চারদিকে বড় বড় পাইন গাছ কিন্তু আমাদেরকে ঘিরে রেখেছিল। আর এই আরু ভ্যালি ঘোরার মোট সময় ছিল 1 ঘন্টা, কারণ গাড়িওয়ালারা কিন্তু 1 ঘন্টার বেশি ওয়েট করবে না। আর যদিও 1 ঘন্টা দেরি হয় তবে তারা চার্জ করবে। আর এই আরু ভ্যালি দিয়েই কিন্তু তোমরা বৈসারন ভ্যালি যেতে পারো ঘোড়ায় করে, সময় লাগবে 1 ঘন্টা। আর হ্যাঁ, ঘোড়াওয়ালাদের বাজেট কিন্তু 2,500 থেকে 3,000 টাকা, তবে বার্গেনিং করে নিজেদের মতো করতে হবে সেটা। বৈসারন ভ্যালির ভিউ ছিল ঠিক এরকম, সবুজ ফাঁকা বহুদূর বিস্তৃত একটি গ্রাউন্ড। আর হ্যাঁ, এই বৈসারন ভ্যালিকেই কিন্তু মিনি সুইজারল্যান্ডও বলা হয়ে থাকে। বাইসারান ভ্যালি দেখা কমপ্লিট হয়ে গেলে গাড়ি করে এগিয়ে যাও নিজের নেক্সট গন্তব্য বেতাব ভ্যালির দিকে। আর এই বেতাব ভ্যালির ভিউটা ছিল পুরো এরকম, পাশ দিয়ে লিডার নদী বয়ে চলেছে। আর এই বেতাব ভ্যালিতে এন্ট্রি ফি 150 টাকা। 1983 সালে সানি দেওল নির্মিত বেতাব সিনেমার শুটিং হওয়ার জন্য এই জায়গার নাম বেতাব ভ্যালি।
তারপরে এগিয়ে চলো তোমাদের নেক্সট গন্তব্যের দিকে। আর হ্যাঁ, এখানে যেতে যেতেই কিন্তু তোমরা দেখতে পাবে অমরনাথ যাত্রার স্টার্টিং পয়েন্ট। তারপর চতুর্থ গন্তব্য চন্দনবাড়ি পৌঁছে যাও। চন্দনবাড়ি পৌঁছে কিন্তু মন পুরো মুগ্ধ হয়ে যাবে। চারিদিকেই শুধু সাদা বরফে ঢাকা পাহাড় আর পাহাড়, যেখানে চোখ যাবে শুধু সাদা আর সাদা। তারপরে কিন্তু মনে হবে যে স্বর্গ কাকে বলে, এত সুন্দর ভিউ যা কিন্তু কখনো তোমরা দেখোনি। আর পাশ দিয়ে কিন্তু বয়ে চলেছে লিডার নদী। ঘোরা কমপ্লিট হয়ে গেলে তোমরা কিন্তু গাড়ি করে আবার নিজের হোটেল রুমে ফিরে আসো। এবার বলি খাওয়া খরচ। তোমরা কিন্তু পেহেলগামে যেই হোটেলে থাকবে সেখানেই খাবার পেয়ে যাবে। ভেজ থালি 200 থেকে 250-র মধ্যে, আর নন ভেজ থালি কিন্তু 250 থেকে 300-র মধ্যে। এছাড়াও তোমরা প্রচুর হোটেল পেয়ে যাবে পেহেলগামে। আর যদি ট্যুরিস্টদের সাথে আসো তাহলে কিন্তু সব ব্যবস্থা তারাই করে দেবে। এবার যদি বলি পেহেলগাম ঘুরতে কতদিন সময় লাগবে, আমি বলবো একদিনই এনাফ। আর যদি তোমরা ভাবো একটু রিল্যাক্সে ঘুরতে চাও তাহলে দুদিন এনাফ। এই ছিল আমার পেহেলগামের ট্যুর গাইডের সম্পূর্ণ ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো দেখা হবে নেক্সট ভিডিওতে।